আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আরেকটি ভূতের গল্প নিয়ে হাজির হলাম। তো আমার বাড়ি, আগের ভিডিওতে বলছি, আমার বাড়ি টাঙ্গাইল। তো আমাদের টাঙ্গাইলের পশ্চিম এলাকায় একটি পুকুর আছে। পুকুরটির নাম হলো দালানবাড়ি পুকুর যেটা বলে। তো ওই পুকুরে কিছু ভৌতিক কাহিনী আছে। তো আজ থেকে দশ বছর আগে একটি বাচ্চা পানিতে ডুবে মারা যায়। তো অনেক খোঁজাখুঁজির পরে বাচ্চাটিকে পাওয়া যায় না। তবে পুকুরের সিঁড়িতে বাচ্চাটির স্কুল ব্যাগ এবং স্যান্ডেল দেখে শনাক্ত করা হয় যে পুকুরে অবশ্যই আছে। পরে ডুবুরিকে ফোন দেওয়া হলো, ডুবুরি আসলো। তো ডুবুরি বাচ্চাটিকে উদ্ধার করার পরে জানাইলো যে আসলে পুকুরের অবস্থা খুব খারাপ অবস্থা। তারা আর কি বুঝতে পারে। তবে এইটুকুই বলল ডুবুরি যে আসলে পুকুরের অবস্থা খুব ভয়াবহ, খারাপ। তো এর আগে ওই পুকুরে মনে করেন সম্পূর্ণ পুকুরে একদম পানিতে যেরকম ভুরভুরি ওঠে না, যেরকম ঘুরতেছে সারা পুকুরে এরকম ঘুরতেছে ঘুরতেছে, অনেক মানুষ দেখছে, কিন্তু জিনিসটা কি কেউ বুঝতে পারে না। ভয়ানক একটি কাণ্ড। তো অ্যাভেলেবেল তো সাপ তো দেখাই যায়, অনেক বিশাল একটি বড় পুকুর, তো অনেক পুরানো আর কি। আমরা ছোটবেলায় থেকেই দেখতাম পুকুরের একদম চারিপাশে মনে করেন একটি জঙ্গল, ভয়ানক আর কি ব্যাপার। ইদানিং ডিজিটাল হয়ে গেছে যদিও, তারপরেও অস্তিত্ব কিন্তু রয়ে গেছে। এরকম বাচ্চাটা পানিতে কিভাবে, সে পানির পুকুরের মাঝখানে কিভাবে চলে গেল, সে সাঁতার জানে না, সাত বছরের একটি শিশু, স্কুলে পড়ে, তুতে পড়ে, স্যান্ডেলগুলা সিঁড়িতে আছে। সে যদি পানিতে ডুবে মারাই যাইতো তাহলে তো সিঁড়ির কাছেই থাকতো, পুকুরের মাঝখানে কিভাবে চলে গেল, এটাই সাধারণ পাবলিকের একটি প্রশ্ন। তবে ডুবুরিদের আনা হলো, ডুবুরিরা এনে এই কথাটাই বলল যে পুকুরের অবস্থাটা খুবই খারাপ অবস্থা, ভিতরে যে পানির নিচে যে অবস্থাটা খুবই খারাপ অবস্থা, তারা শুধু এই কথাটাই বলল। তো একটি ভৌতিক কাণ্ড আসলে, এটার পিছনে কি কারণ আমরা জানি না। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আমি কি বলতেছি? হয়তো অথবা পানির নিচে কোনো জিনিস অবশ্যই আছে। সাত বছরের একটি বাচ্চা পুকুরের নামার সাথে সাথে সে যদি মারাই যাইতো তো কাছেই থাকতো, পুকুরের মাঝখানে কিভাবে চলে গেল এটাই হলো মানুষের আসলে প্রশ্ন। তো যাই হোক, এরকম অনেক কাহিনী আছে, পানিতে ডুবা আমরা অনেক মানুষ দেখছি। তো মনে করেন পানির ভিতরে কিছু জোনার থাকে। আমি যে কথাগুলো বলতেছি আমার শরীর একদম জারিয়ে গেছে। তো মানে ভৌতিক কাহিনী, পানির মধ্যে অবশ্যই কিছু আছে। তো আপনারা আপনাদের বাচ্চা কাচ্চাদের অবশ্যই পানি থেকে দূরে রাখবেন, এবং যদি বুদ্ধি হয় সেক্ষেত্রে দেখবেন বাচ্চাদের আপনারা অবশ্যই সাঁতার শেখানোর চেষ্টা করবেন। সাঁতার মাস্ট, প্রত্যেকটা মানুষের জীবনে সাঁতার মাস্ট। মানুষ যদি বড়ও হয়, কোন পরিস্থিতিতে আপনি কোন সময় পানির ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারেন, এই জন্যই সাঁতার বাধ্যতামূলক মানুষের শেখা উচিত। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো নতুন কোনো ভূতের গল্প আপনাদের নিয়ে সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।